মেঘনা ধনগোদা নদীর উপরে মতলব উত্তর চাঁদপুর উত্তর গজারিয়া যে সেতু, ভবেরচর সেতু, এই সেতুর যে নির্মাণ ব্যয়, এই নির্মাণ ব্যয় বর্তমানে আছে চার হাজার সাতশো তিরাশি কোটি টাকা। এর মধ্যে এটা সাউথ কোরিয়ার যে এক্সিম ব্যাংকের যে ইডিসিএফ লোন আছে, এই ইডিসিএফ লোনের জন্য আমরা লোন পেয়েছি। সেই লোনটা আসলে চল্লিশ বছরে রিপেমেন্ট করতে হবে এবং এটার আপনার পনেরো বছর হচ্ছে গ্রেস পিরিয়ড, আর মাত্র এক পয়সা সুদে এই লোনটা পাওয়া গিয়েছে। বর্তমানে এই সুদে এক পয়সা সুদ মানে হচ্ছে আসলে সুদবিহীনই বলতে পারেন আপনারা। এই খুবই সহজ শর্তে আমরা লোনটা পেয়েছি এবং এই লোনটাকে ব্যাক করতে হবে চল্লিশ বছরে এবং পনেরো বছর টাকা দিতে হবে না, গ্রেস পিরিয়ড পেয়েছি আমরা। সো এটা খুবই সহজ শর্তে, সারা বিশ্বের এখন সবচেয়ে সহজ শর্তের লোন আমরা পেয়েছি, যার কারণে আমরা খুবই আশাবাদী যে এইটা যেহেতু আপনার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একটা বিকল্প রাস্তা হিসেবে এখান দিয়ে যাচ্ছে, যেই রাস্তাটি যদি কোনো কারণে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কোনো আপনার ক্রাইসিস তৈরি হয়, কোনো সমস্যা তৈরি হয়, তাহলে তখন সরকার এই প্রকল্পের মাধ্যমে আসলে এই বিকল্পে একটি যোগাযোগ ব্যবস্থা সারা দেশে করার চেষ্টা করছে আর কি। ধনাগোদা নদীর উপরে মতলব উত্তর গজারিয়া যে সেতু, এই সেতুটি আসলে খুব সহসাই শুরু হতে যাচ্ছে। আমাদের আজকে আমাদের সেতু বিভাগের সম্মানিত নির্বাহী পরিচালক এবং সচিব মহোদয়, উনি আমাদের উন্নয়ন প্রকল্পের পুরো টিম নিয়ে পরিদর্শনে এসছেন এবং বাস্তব অবস্থাটা উনি পরিদর্শন করেছেন। এবং উনি আজকে আমাদের জেলা পর্যায়ের জেলা প্রশাসক, রোডসের এক্সচেঞ্জ, পানি উন্নয়ন বোর্ডের এক্সচেঞ্জ, তারপরে এলজিইডির এক্সচেঞ্জ সাহেব, ওনারা সবাই আসছেন এটা সমন্বয় করার জন্য। এই সেতুটি আসলে one point eight five kilometre একটা সেতু, বাংলাদেশের প্রথম একটি ক্যাবল স্টেড সেতু হচ্ছে, যেখানে খুবই পরিবেশ বান্ধব একটা সেতু হতে যাচ্ছে, যেই সেতুতে আসলে কোনো রকমের নাব্যতা সংকটের কোনো সমস্যা তৈরি হবে না। এবং আমাদের যে ভার্টিক্যাল ক্লিয়ারেন্স যেটা রাখা হয়েছে, সাধারণত বিআইডব্লিউটিএ এর ভার্টিক্যাল ক্লিয়ারেন্সের কথা বলা আছে সরকারিভাবে, সেটা আমরা আঠারো দশমিক পাঁচ মিটার, আমরা এখানে রেখেছি পঁচিশ মিটার। এবং এটা ভবিষ্যৎকে পরিকল্পনা রেখে আমরা এটা করা হয়েছে। এবং যখন ভবেরচর থেকে আপনি যেই যখন এটা ঢাকা চট্টগ্রাম সড়কে মহাসড়কের এখান থেকে ভবেরচর থেকে যখন এটা উঠবে, এই সেতুটির জন্য সাড়ে পাঁচ কিলোমিটারের সংযোগ সড়ক ওখানে রাখা হয়েছে। সেই সড়কটি আসলে ফোর লেন হবে, সড়ক ফোর লেন হবে, ব্রিজটাও হচ্ছে ফোর লেনের। এর মধ্যে মূল ফোর লেন এবং দুটো সার্ভিস লেন আছে, মোট সিক্স লেন। এই পাশে এসে দুই কিলোমিটারের একটা ইয়ে আছে, আপনার অ্যাপ্রোচ রোড আছে। তো আমাদের টোটাল সাড়ে সাত কিলোমিটারের অ্যাপ্রোচ রোড রয়েছে আর কি। আমাদের আড়াই কিলোমিটারের নদী শাসন হবে এখানে, যাতে এটা নদী ভাঙ্গনে বা কবলিত না হয় এবং এটা টেকসই হয়। পাশাপাশি আপনার আমাদের মেঘনা ধনগোদা সেচ নির্মাণ প্রকল্প, আমরা যেখানে এখন যে চারদিকে যে বেড়িবাঁধটা বাষট্টি কিলোমিটারের যে বেড়িবাঁধটা রয়েছে, এই বেড়িবাঁধটি বর্তমানে ফাইভ পয়েন্ট থ্রি মিটার আছে, এটা ডাবল হয়ে যাবে, টেন পয়েন্ট সিক্স মিটার হয়ে যাবে। এবং যেই রাস্তাটা দিয়ে এখন আমাদের মূলত মতলবে এখানে সংযোগ হয়, যেহেতু ভেহিকেলের সংখ্যা বেড়ে যাবে, এইটা একটা আঞ্চলিক মহাসড়ক হবে। এবং ইয়ের পর থেকে, মতলবের পর থেকে বাবুরহাট হয়ে একটি রাস্তা ফোর লেন হবে এটা, এবং ওখান থেকে চাঁদপুরের ওখান থেকে এটা চলে যাবে হচ্ছে আপনার সেই ফরিদগঞ্জ হয়ে লক্ষ্মীপুর, সেখানে আপনার একটা ফোর লেন রাস্তার প্রস্তাব আছে এবং এটা হলে কাজ চলমান, মানে কাজের প্রক্রিয়া চলছে আর কি। তো আমরা আশা করি যে আগামী বছর প্রথমেই এই সেতুটির কাজ আমরা শুরু করতে পারবো ইনশাল্লাহ। সেই পাশাপাশি অন্যান্য যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা রয়েছে, যারা এটার ভেহিকেলের চাপটা ইয়ে করার জন্য অন্যান্য ডিপার্টমেন্ট যারা কাজ করছে, তাদের কাজগুলো একই সাথে চলবে। এবং আমরা আশা করি যে খুব আমাদের যে কাঙ্ক্ষিত যে সময় রয়েছে, এই সময়ের মধ্যে আমরা এই ব্রিজের কাজ সম্পন্ন করতে পারবো। সকল।